শনিবার আমতলী নেতাজি সংঘ ক্লাবের উদ্যোগে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, রামকৃষ্ণ মিশনের মহারাজ শুভকারানন্দজি, আমতলী ভোলাগিরি আশ্রমের মহারাজ মাধবানন্দ জি, এলাকার বিশিষ্ট সমাজসেবক মান্টু দেবনাথ, নেতাজি সংঘ ক্লাবের সভাপতি সুকুমার রায় সহ অন্যান্যরা। এদিনের এই রক্তদান শিবিরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ উদ্বোধন করেন বিধায়ক তথা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। একদিনের এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলে মোট 50 জন স্বেচ্ছায় রক্তদান করে। এই রক্তদান শিবিরে উপস্থিত বিধায়ক তথা উপাধ্যক্ষ সহ বিশিষ্ট অতিথিরা স্বাগত ভাষণে বলেছেন, রক্তের কোনো বিকল্প নেই, রক্তদান মহৎ দান কথাটা সবাই জানে, কিন্তু রক্তদানে সবাইকে এগিয়ে আসতে হবে। তারা আরও জানিয়েছেন, বর্তমানে রাজ্যে রক্তের কোনো ঘাটতি নেই। কোনো এক সময়ে বাইরের রাজ্যগুলি থেকে ত্রিপুরায় রক্ত আনা হতো, কিন্তু এখন বাইরের রাজ্য থেকে ত্রিপুরায় রক্ত আনতে হয় না। আর এখন রক্তের অভাবে রাজ্যে কোনো রোগীর মৃত্যু হয় না বললেই চলে। তাই তারা আবারও সবাইকে একসাথে রক্তদানে এগিয়ে আসার জন্য আহ্বান জানান। Bureau report, TV 100 Bangla.
আজকে আমাদের এই আমতলীস্থিত নেতাজি প্লে সেন্টার সংঘের উদ্যোগে একটা রক্তদান শিবিরের ক্লাবের পক্ষ থেকে আয়োজন করেছে। এখানে আজকে প্রায় 50 জনের উপর এই ক্লাব সদস্য মুমূর্ষু রোগীদের কথা চিন্তা করে তারা এই রক্তদান করছে। এবং আমরা সবাই জানি, বর্তমান সময়ে রক্ত একটা বিশেষ সমস্যার সম্মুখীন আমাদের সকলের হতে হচ্ছে। কারণ আমাদের সরকারের যে রক্তের চাহিদার প্রয়োজন, সেই মোতাবেক রক্ত আমাদের সরকারের ব্লাড ব্যাংকে থাকে না। সেই জন্যে এই রক্ত দেওয়াটা, অর্থাৎ যারা মুমূর্ষু রোগী তাদেরকে বাঁচিয়ে রাখার স্বার্থে আমাদের এই সমাজে একটা সকলের জন্য একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং কর্তব্য।